ওহে ছোট বৌমা, চিড়ের পোলাও আসছে নাকি বাইরে থেকে আনাবো?
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
এই নিন গরম গরম খাবার।
আরে কাকি, আমাকেও দাও।
বাবা, হুম, সায়নীর জন্য।
ভালো হয়েছে, দারুণ খেতে।
ছোট কাকিমা, এই ট্রেন নিচে কি ঘুষ দেওয়া হচ্ছে?
আরে কিছুই তো না।
দিদি, তোর বিয়ের জন্য ছেলে দেখা শুরু হয়ে গেছে।
আরে ছেলের ব্যাপারে একটু বলো তো শুনি।
বাবা, খুব ভালো ছেলে। এই ছেলেটা আমাদের সায়নীকে খুব ভালো রাখবে।
আমি তোমাদেরকে আগেই তো বলে দিয়েছি, যতদিন যুগ চাকরি না পাবে আমি বিয়ে করতে পারবো না।
সায়নী, এত ভালো সম্বন্ধ নিয়ে এসেছি, আর জানিস ওর দু দুটো ফ্ল্যাটও আছে।
ঠিক বলেছ, আর দুটোই লোন নেওয়া। আমাদের শগুন গিয়ে তার লোন শোধ করবে।
রাধা, তুমি এ কেমন সম্বন্ধ এনেছো?
আরে এক মিনিট, তোমরা আরাম করে জলখাবারটা খাও, আমি গিয়ে অফিসের জন্য টিফিনটা রেডি করি, আমার না হলে দেরি হয়ে যাবে।
সায়নী শোন না।
এইবারে সবাই পাগল হয়ে গেছে। আবার কি হলো বড় কাকিমা? বললাম না অফিস যেতে দেরি হয়ে যাবে।
অফিসে লেট হলে তবু ঠিক আছে, কিন্তু জীবনে যদি লেট হয়ে যাও সেটা চলবে না। এই দেখ, এই ছেলেটা রেলওয়েতে চাকরি করে, একবার দেখ তো। স্যালারি ছাড়াও উপরি রোজগারও অনেক আছে, আর সরকারি ফ্ল্যাটে থাকে। আর এটা, এটাকে দেখ, এ তো খুব বড় লোকের ছেলে।
হ্যাঁ সায়নীমা, দিদি তোমার জন্য দু দুটো সম্বন্ধ নিয়ে এসেছে। একজন ঘুষ খায়, আরেকজন আরেকজন উচ্ছৃঙ্খল। সায়নীমা, এবার তুই ভেবে নে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভেবেই নে।
আমার কি মনে হয় বলো তো, আজকের জন্য এটুকু এন্টারটেনমেন্ট একদম ঠিক আছে, তোমাদের জন্য আর কিছু না হোক, দেরি হয়ে যাবে আমার।
আরে এটা তো বলে যা, আমরা ছেলের বাড়িতে কি বলবো?
আরে এটা তো বলে যা যে আমরা ছেলের বাড়িতে কি বলবো।
আরে আর কি বলবে, যে আমার ভাগ্যে থাকবে সে ঠিক নিজেই আমার সামনে চলে আসবে।
সেসব ঠিক আছে, বল কাকে পছন্দ আর কবে দেখা করবি?
যখন যুগ চাকরি পেয়ে যাবে তখন।
দিদি, ইন্টারভিউর জন্য ফোন এসছে।
সত্যি?
সত্যি?
হ্যাঁ।
এবার তো বাবার সাথে দেখা করতেই হবে। যুগ, তুই জানিস এই জবটা তোর, আর তুই ঠিক পাবি।
বাপ্পা তাড়াতাড়ি তোর ভাগ্যেও ভালো সম্বন্ধ এনে দিক।
আমি জেনে বুঝে করিনি এটা ম্যাডাম।
দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ তুমি?
কি হয়েছে?
দাদা ও না,
আমি বলছি দাদা, ম্যাডাম বলেছিলেন ওনাকে জাগাতে, আমি জাগানোর জন্য ওনাকে ডাকলাম, তখন ম্যাডাম ওঠেননি, তাই ম্যাডামকে ধাক্কা দিলাম। ম্যাডাম রেগে আমাকে ধাক্কা দিলেন, তারপরে ওনার গায়ে জুস পড়ে গেল। সত্যি কথা বলছি দাদা, আমি জেনে বুঝে করিনি।
বেশি ড্রামা করবে না, এসব এখানে চলবে না।
এটা ভুল ব্যাপার দাদা, মেয়ে হয়ে এই স্বভাব ভালো না দাদা। কাল বিয়ে হয়ে স্বামীর ঘরে যাবে।
এই নাও তোমার দু মাসের মাইনে, আর যাও এখান থেকে, যাও। আর কি কেউ এখান থেকে যেতে চায়?
হ্যাঁ, সেও ডবল স্যালারি পাবে। আর এমনিতেও টাকার গাছ তো আমাদের টেরেস গার্ডেনে আছে, তাই না?
এটা তো তোমার ব্যাপার নয়, so stay out of it.
এত কথা বলিস না, আবার কে বলতে পারে নিজের রান্না আবার নিজেকেই করতে হবে।
আমাদের জীবনে সেই দিন আসবে না, কিন্তু আপনার জীবনে অবশ্যই আসতে পারে।
আমি জানি ইন্টারফিয়ারেন্স তোমার পছন্দ নয়, কিন্তু তোমাদের দুজনের জন্যই চিন্তা হয় আমার। আর যেভাবে তুমি তোমার বোনের খেয়াল রাখো সেটা কিন্তু আমরা সবাই দেখতে পাই। কিন্তু বাবা, কথাটা বোঝার চেষ্টা করো। একজন মেয়েকে তার জীবনে অনেক অ্যাডজাস্টমেন্ট, তার সঙ্গে কম্প্রোমাইজ।
সেই সব কিছু আমি সামলে নেব, তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
হে ভগবান, ওকে কি করে বোঝাই যে এই ভয়ঙ্কর ঘৃণা অন্যকে নয়, ওকেই ভেতর থেকে শেষ করে দিচ্ছে। ভগবান, তুমি কিছু করো।
লতা, আজ কিন্তু খুব দেরি হয়ে গেছে।
হ্যাঁ রে সত্যি, ভগবানের কাছে প্রার্থনা কর যাতে ওই সুপারভাইজার না থাকে, নাহলে আমাদের হাফ ডে স্যালারি কেটে নেবে।
এরকম বলিস না। শোনো, গ্লাভস আছে এক্সট্রা? চল তাড়াতাড়ি আমরা পরে কাজে যাই।
হ্যাঁ ঠিক আছে।
সরি স্যার, আসলে আজ একটু দেরি হয়ে গেল। আসলে দুটো ট্রেন মিস হয়ে গেছিল, কিন্তু কাল থেকে এরকম একদম হবে না। আপনি প্লিজ আমাদের নামে কমপ্লেন করবেন না।
ঠিক আছে ঠিক আছে, হয়ে যায় মাঝে মধ্যে, তা নিয়ে আবার কমপ্লেন করার কি আছে, তাই না শগুন? আমরা তো একই টিমের, তাই না?
Thank you sir.
আরে তুমি কোথায় যাচ্ছ? দেখো, একটা ফেভার আমি তোমার করলাম, এবার তুমি আমাকে একটা ফেভার করো। হ্যাঁ, তোর এত বড় সাহস, দুদিন হলো চাকরিতে জয়েন করেছিস, তুই আমার ওপর, সুপারভাইজার রমাকান্তের ওপরে হাত তুললি। দেখ তোর আমি কি হাল করে ছাড়ি।
তোমার যা করার করে নাও, দ্বিতীয়বার যদি এরকম ব্যবহার করো তাহলে একটা নয় দুটো থাপ্পড় মারবো তোমাকে, বুঝলে?
এই যা যা, দেখাচ্ছি মজা তোকে।
সায়নী ছাড় না তুই, তুই জানিস তো আমরা সাধারণ কর্মী, যদি বসকে কমপ্লেন করে দেয়।
কমপ্লেন তো এবার শুভ স্যারকে আমি করব, তুই এটা ধর। Factory staff not allowed.
Sir, mister Bhatt আপনার সঙ্গে দেখা করতে চান।
পাঠিয়ে দাও।
हो इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। प्रीत के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण, प्रेम की बांसुरी पे पिरोली गीत की।
বসুন।
তুমি
স্যার,
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण, प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की।
তুমি তুমি ভেতরে এলে কি করে? তোমাকে ভেতরে কে আসতে দিয়েছে?
স্যার আমাদের যিনি সুপারভাইজার আছেন উনি।
স্যার ওর কথা শুনবেন না স্যার, ওই মেয়েটা খুব বাজে স্যার।
স্যার উনি মিথ্যে কথা বলছেন, আমি কিচ্ছু করিনি। উনি আমার সাথে অসভ্যতামি করছিলেন আর বাজে কথাও বলছিলেন।
এই রাম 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 রাম, এত মিথ্যে কথা বলছো তুমি, তোমার তো লজ্জা হওয়া উচিত। স্যার স্যার সকালবেলা ও ফ্যাক্টরিতে লেট করে এসেছিল স্যার। আর স্যার যখন আমি যখন আমি অ্যাটেন্ডেন্স রেজিস্টারে রেড মার্ক করতে গিয়েছিলাম স্যার, তখন ও ও আমাকে সবার সামনে গালে চড় মারলো স্যার।
স্যার উনি মিথ্যে বলছেন।
না স্যার, স্যার ও মিথ্যে কথা বলছে স্যার।
Stop it. কাজের জায়গায় কিন্তু আমার এই ধরনের মানুষ একেবারেই পছন্দ নয়, আর তার থেকেও বেশি আমার সেই ধরনের মেয়েদের একেবারেই পছন্দ নয় যারা মেয়ে হওয়ার সুযোগ নেয় আর নিজের দোষ অন্যের ওপর দেয়।
স্যার আমি কিন্তু কিছু।
আমার তো মনে হচ্ছে যে এই মেয়েটা একটু বেশি সুযোগ সন্ধানী।
যাদের নিজেদের মন এত পরিষ্কার হয় না, তারা অন্যদের মধ্যে খারাপ দেখতেই পায় না। এই জন্যই স্যার সুপারভাইজারকে কিছু বলল না। কিছু না ভেবেই, কিছু না বুঝে উনি সমস্ত দোষটা আমার ওপর দিয়ে দিলেন। কিন্তু বাবা, শুভ স্যার মানুক বা না মানুক, তুমি তো জানোই বলো যে এতে আমার কোনো ভুলই ছিল না, আমার কোনো ভুল ছিল না।
স্যার, এই ফর্মটার উপর আপনার সাইন দরকার।
গাড়ি বের করো।
Shubh sir, Shubh sir,
हो इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए
sorry sorry sir, আমি উঠিয়ে দিচ্ছি।
बंध जाए इसमें जो भी हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले गीत की धुन।
স্যার, আমি আপনাকে সরি বলতে এসেছিলাম।
অলরেডি দুবার তো বলে দিয়েছ,
স্যার, ওই ফাইলটা পড়ে গেছিল বলে বলেছিলাম।
তাহলে এটা কিসের জন্য? ওপরে যা হলো তার জন্য নাকি আমার সুপারভাইজারকে চড় মারার জন্য?
এই দুটোর জন্যই নয় স্যার, আমি শুধু অ্যাডভান্সে আপনাকে সরি বলতে এসেছি ভবিষ্যতের জন্য।
এক্সকিউজ মি,
আমি জানি আপনি আমার ওপর বিশ্বাস করেন না, আর করবেনও বা কেন, আমি তো একটা সামান্য ওয়ার্কার। কিন্তু আপনি সেই মানুষটাকে বিশ্বাস করেন যে আমার সাথে অসভ্যতামি করেছে, আর সেটা এই জন্যই কারণ ও আপনার সাথে অনেক বছর ধরে কাজ করছে।
তুমি বলতেটা কি চাইছো?
স্যার, আমি শুধু এটাই বলতে চাইছি যে যদিও ভবিষ্যতে আমার সাথে এরপর আবার অসভ্যতামি করে, তাহলে কিন্তু আমি কিছু না ভেবেই ওকে আবার সবার সামনে থাপ্পড় মারব।
ব্যাস, এই জন্যই আমি আপনাকে সরি বলতে এসেছিলাম। Sorry, thank you sir.
মেয়েটার মাথার ঠিক নেই।
আজ সকালে বাইকটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ইন্টারভিউ দিতে বাসে করে যাচ্ছি। হ্যাঁ, না না একদমই না, টাইমে পৌঁছে যাব। হ্যাঁ রে বাবা, ইন্টারভিউ শেষ হয়ে গেলে তোমাকে ফোন করছি, ঠিক আছে? বাই।
আরে বাইকওয়ালাকে বাইকের নাম্বারটা নোট করো।
বাইকের লোকটাকে ধরো,
রাহুল বাবা, চোখ খোল, চোখ খোল বাবা।
অনেক চোট
আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, শুনতে পেয়েছি, দশ মিনিটেই পৌঁছচ্ছি। চল বাই।
রাহুল,
তুমি প্লিজ হেল্প, বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাওয়া খুব দরকার।
আমার রাস্তা থেকে সরো।
আর ওই দিনের কথাটা ভুলে যান না ম্যাডাম, বাচ্চাটার প্রাণ বিপদের মধ্যে আছে, দেখুন কতটা রক্ত বেরোচ্ছে।
No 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 no, আমি এত রক্ত দেখতে পারবো না, তুমি অন্য গাড়িতে চলে যাও।
আপনি দরজাটা খুলুন তো।
আরে এটা আমার গাড়ি। ওই এক্সকিউজ মি, দাঁড়াও, কি করছো? বের করো ওকে, তোলো। আরে
তুমি যাবে কি?
এই বাচ্চাটাকে তো তুমি বাঁচিয়ে নেবে, কিন্তু আমার দাদার হাত থেকে তোমায় কে বাঁচাবে? দাদা, সেই দিনকে সেই অসভ্য ছেলেটা আমাকে আর আমার গাড়িটাকে কিডন্যাপ করে নিয়েছে।
বাবা, তুমি তো সত্যিটা জানো বলো, যে আমার কোনো ভুল নেই। তুমি আমার সাথে আছো তো বলো? ওই সুপারভাইজারের সত্যিটা শুভ স্যারের সামনে আনতেই হবে। কোনো তো একটা রাস্তা দেখাও প্লিজ। আন্টি, আপনি যদি বলেন তাহলে আমি আপনাকে সাহায্য করে দিই।
এ তো জট পাকিয়ে গেছে, মনে হয় খুলবে না।
কেন খুলবে না আন্টি? গিটটা একটু পুরনো, কিন্তু চেষ্টা করলে ঠিক খুলে যাবে। হুম, খুলে গেছে।
যদি সম্পর্কের গিঁটগুলো এইভাবেই খুলে যেত।
আন্টি, আমি জানি আমি আপনার কাছে অপরিচিত, কিন্তু যদি আপনি আপনার মনের কথা আমার সাথে শেয়ার করতে চান তাহলে করতে পারেন। ওই যে কথায় বলে না, দুঃখ ভাগ করে নিলে দুঃখ কমে যায়।
ভাইপো আছে আমার, একদম ছেলের মতো। ওর জন্যই প্রার্থনা করতে এসেছিলাম। আমি শুধু এটাই চাই যে ও যেন ভালো থাকে। অনেক বছর ধরে মনের মধ্যে জমা কষ্ট আছে ওর, জানি না কেন সবার উপরে ভীষণ রাগ ওর।
রাগ করবেন না স্যার, অ্যাকচুয়ালি
বাচ্চাটা কেমন আছে? I am sorry, আমি ওর নাম জানি না।
স্যার নাম তো আমিও জানি না, কিন্তু বাচ্চাটা এখন ঠিক আছে। আর thanks sir, আমি ভেবেছিলাম আপনি রাগ করবেন।
ছেলেটা সত্যিই ভালো, অপরিচিত হওয়া সত্ত্বেও বাচ্চাটার প্রাণ বাঁচালো এ।
এত রাগ, এত ঘৃণা ওর জন্য একদম ঠিক নয়।
আপনি এই ভগবানের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছেন তো, দেখবেন খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু একটু ধৈর্য আর ভরসা রাখুন। এই যে সম্পর্কগুলো হয় না, এগুলো সবই গিটের মতো হয়, যদি বেশি জোরে টান দেন তাহলে ভেঙে যেতে পারে। তবে আমার কি মনে হয় বলুন তো, আপনাকে না ওনার রাগটাকে একটু ভালোবেসে জিতে নিতে হবে। শুধু ভালোবাসাই বড় থেকে বড় আঘাতকে সারিয়ে তুলতে পারে। এই নিন, ভুলে গেছে।
Thank you মা।
Ma'am ma'am please give me a chance ma'am. আমি জানি আমার ইন্টারভিউ দিতে দেরি হয়ে গেছে, আমার এই জবটা খুব দরকার ম্যাম। ওই বাচ্চাটা কেটে দিল, এই জবটাও গেল আমার। জানি না কবে আমার ভালো হবে।
কখনো হবে না।
কি ভাবছেন হরিহর বাবু? দেখো না, শগুন বাচ্চাদের সঙ্গেও কি আনন্দে সময় কাটাচ্ছে। জীবনে এত সংঘর্ষ দেখবার পরেও ও কখনো অভিযোগ করেনি, কারণ ও ভাঙা জিনিস জুড়তে শিখেছে। সায়নিমা বিয়েতে রাজি হয়ে গেছে নাকি? না, তেমন ভাবে কিছুই বলেনি। বলে যে যুগের চাকরি হোক আগে, তারপরে বিয়ে করব আমি।
Take this. আমার অফিসে একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট খালি আছে, যদি চাও তুমি কাল থেকে জয়েন করতে পারো।
Thank you sir. B P Jaiswal foods, ইনি শুভ জয়সওয়াল ছিলেন।
এইরকমই একটা মেয়ে চাই আমার শুভর জন্য। হে ভগবান, এই মেয়ে যদি আমার শুভর জীবনে আসে তাহলে সংসারে আলো জ্বলে উঠবে।